আসসালামু আলাইকুম, e Tech Lab-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে ভুলবশত এমন একটি নাম্বারে টাকা পাঠিয়েছেন যে নাম্বারে কোনো বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই, সেই টাকা আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে আবার কিভাবে ফেরত নেবেন? টাকা ফেরত নেওয়ার জন্য দুইটি প্রসেস রয়েছে। একটি প্রসেস হচ্ছে আপনি যে নাম্বারে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটিতে 72 ঘন্টার মধ্যে বিকাশ অ্যাকাউন্ট খুলে ক্যাশ আউট করে টাকা বের করে নিতে পারবেন। আরেকটি প্রসেস হচ্ছে আপনার ফোন থেকে আবার আপনি টাকা ফেরত নিয়ে আসতে পারবেন। আপনার ফোন থেকে আপনি টাকা কিভাবে ফেরত নিয়ে আসতে পারবেন সেই প্রসেসটি এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। প্রথমে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করে প্রবেশ করবেন। তারপর এই যে এখানে সেন্ড মানি, এই সেন্ড মানি অপশনে ক্লিক করে দিবেন। সেন্ড মানি অপশনে ক্লিক করার পর আপনি যে নাম্বারে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দেওয়ার পর এই যে এখানে দেখেন, একটু খেয়াল করলে দেখতে পারবেন প্রাপকের বিকাশ অ্যাকাউন্ট নেই, কিন্তু আপনি সেন্ড মানি করতে পারবেন। এই লেখাটি খেয়াল না করার কারণে আমি টাকা সেন্ড মানি করে ফেলেছি। এখন টাকাটি ফেরত নেওয়ার জন্য আপনি এই সেন্ড মানি অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে কয়েকটি অপশন দেখাবে। এখান থেকে আপনি এই প্রথমের নন বিকাশ অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন আপনি ভুল করে যে নাম্বারে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি এখানে দেখাচ্ছে এবং উপরে লেখা রয়েছে রিকোয়েস্ট পাঠানো নাম্বারটি অব্যবহারকারী, তার মানে এই নাম্বারে কোনো বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই। এখন আপনি এই বাতিল অপশনে ক্লিক করে দিবেন। বাতিল অপশনে ক্লিক করার পর এখানে বলা হয়েছে আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চান? এখানে আপনি হ্যাঁ অপশনে ক্লিক করে দিবেন। হ্যাঁ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা ফেরত চলে আসবে এবং একটি নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার টাকাটি ফেরত দেওয়া হলো। এই যে দেখেন, একটি নোটিফিকেশনের মাধ্যমে আমাকে জানিয়ে দেওয়া হলো send money request to number is cancelled, টাকা 1230 has been return to bKash account. আমার 1230 টাকা পুরোটাই ফেরত চলে এসেছে। ভিডিওটি এখন এই পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।